আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আপনারা অনেকেই BRTA যে জিগজ্যাগ পরীক্ষা হয়, অর্থাৎ BRTA যে ফিল্ড টেস্ট হয়, সেই ফিল্ড টেস্টে অনেকেই প্রথমবারে পাশ করতে পারেন না। অর্থাৎ আপনারা কিন্তু সঠিক প্রশিক্ষণ এবং প্রপার যে গাইডলাইন, সেই গাইডলাইনের অভাবেই কিন্তু অনেকেই পাশ করতে পারেন না। আজকে আমি চেষ্টা করব আপনাদেরকে একটি প্রপার প্রশিক্ষণ এবং সাথে কিছু গাইডলাইন দেওয়ার জন্য, যাতে করে আপনারা একবারেই পরীক্ষা দিয়ে পাশ করতে পারে। দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে জিগজ্যাগ পরীক্ষায় যে মেজারমেন্ট, অর্থাৎ দুইটা খুঁটির মধ্যে যে দূরত্ব, সেই দূরত্ব কতটুকু হয় এবং প্রথমবারে পরীক্ষায় পাশ করার জন্য পাঁচটি বিশেষ কৌশল এবং প্রথমবারে বেশিরভাগ লোক কেন ফেল করে এবং আপনি কিভাবে পরীক্ষা দিলে প্রথমবারে পাশ করবেন সেই বিষয়ে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। দর্শক, প্রথমে আমি আপনাদেরকে দেখাবো যে BRTA যে জিগজ্যাগ পরীক্ষা, সেই জিগজ্যাগ পরীক্ষায় যে দুটি খুঁটি থাকে, এই দুটি খুঁটির মধ্যে দূরত্ব কতটুকু হয়। দেখুন, এই দুটি খুঁটির দূরত্ব সাধারণত দশ ফিট থেকে বারো ফিট হয়। এটা নিয়ম হলো আমাদের যে মোটরসাইকেল আছে সেই মোটরসাইকেলের যে দৈর্ঘ্য তার থেকে দেড় গুণ হবে। অর্থাৎ আমাদের দেশে যেহেতু বিভিন্ন সাইজের মোটরসাইকেল হয়, তাই এই দৈর্ঘ্যটা সাধারণত স্ট্যান্ডার্ড দশ থেকে বারো ফিট ধরা হয়। বেশিরভাগ লোক কেন প্রথমবারে জিগজ্যাগ পরীক্ষায় ফেল করে, অর্থাৎ কেন তারা পাশ করতে পারে না? দেখুন, আমি আমার এই ভিডিও শেষের দিকে যে বিশেষ কৌশলগুলির কথা বলবো, অর্থাৎ যেই কৌশলগুলি অবলম্বন করলে আপনারা প্রথমবারে পাশ করবেন, সেই কৌশলগুলির কথা অনেকে হয়তো বা জানে, বা যারা জানে তারা মানে না। এটা হল প্রথম কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে, আমরা যখন মোটরসাইকেল নিয়ে এই ট্রাকে যখন ইউটার্ন নেই, অর্থাৎ ঘুরি, তখন কিন্তু বেশিরভাগ লোক পা ফেলে দেয়। অর্থাৎ কীভাবে ঘুরলে তার পা পড়বে না বা খুব সহজে তারা এই যে ট্রাক আছে এই ট্রাকটি তারা পার করতে পারবে, সেটি কিন্তু তারা জানে না। আমি প্রথমে আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখাই। দেখুন যে সবাই যেভাবে পরীক্ষা দেয় এবং এই পরীক্ষা দেওয়ার সময় কেন তারা ফেল করে, চলুন একটু সরাসরি দেখি। দেখুন, এটা হচ্ছে আমার স্টার্টিং পয়েন্ট। মানুষের পরীক্ষা দেওয়ার সময় যেটি করে সেটা হলো প্রথম গিয়ারে রেখেই গাড়িটি চালানো শুরু করে। প্রথম গিয়ারে রেখে গাড়িটি চালালে কি হয়, আমরা দেখ হুট করে কিন্তু গাড়িটি লাফ দেয় অনেক সময়। আবার যখন ইউটার্ন নেয় তখন ইউটার্ন নেওয়ার সময় অনেক বেশি দ্রুত হয়ে যায় দেখে দেখুন অনেক সময় তারা কী করে, পাটা ফেলে দেয়। আমি যখন পা ফেলে দেবো তখন কিন্তু ফেল। আমরা চেষ্টা করবো যখন আমরা ইউটার্ন নিব তখন ইউটার্ন নেওয়ার সময় খুব আস্তে করে, অর্থাৎ দ্বিতীয় গিয়ারে খুব স্লো করে আস্তে আস্তে আসতে পারেন, তাহলে কিন্তু আপনার মোটরসাইকেল নিয়ে আপনি পড়বেন না, আর মোটরসাইকেল থেকে আপনার পা পড়বে না। পা পড়লে কিন্তু আপনি ফেল। এবার বলবো আপনি কীভাবে পরীক্ষা দিবেন। অর্থাৎ আমার পরামর্শ হচ্ছে আপনি যখন পরীক্ষা দিবেন তখন যেই স্টার্টিং পয়েন্ট সেখান থেকে আপনার বাইকটি স্টার্ট করে দ্বিতীয় গিয়ারে, ফার্স্ট গিয়ারে থাকলেও যখন আপনি চালানো শুরু করবেন তখন দ্বিতীয় গিয়ারে নিয়ে নেবেন। দ্বিতীয় গিয়ারে নিয়ে আস্তে আস্তে করে, তাড়াহুড়ার কিছু নাই, আস্তে আস্তে করে ট্র্যাকটি আপনারা কমপ্লিট করবেন। দেখুন, ট্র্যাকটি কিন্তু লম্বা লম্বা থাকে, অর্থাৎ এস আকার আপনাকে করতে হয় জিগজ্যাগটি। এদিক দিয়ে ঢুকবেন, ওদিক দিয়ে বের হবেন। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো। চলুন আমরা প্র্যাকটিক্যালি দেখি যে কীভাবে আপনি এটি এই জিগজ্যাগ ট্র্যাকটি কমপ্লিট করলে আপনি সহজেই মোটরসাইকেল পরীক্ষায় পাশ করবেন। দেখুন, আমি কিন্তু আমার চালানো শুরু করে দিয়েছি। এখানে আমি প্রথমে ঢুকলাম এস আকারে, পরবর্তী যেই নিশানাটা আছে অর্থাৎ খুঁটিগুলো আছে আমি সবগুলো এস আকারে পার করতেছি। দেখুন এস আকারে পার করে দেখে যখন আপনি একবার শেষের দিকে চলে আসবেন, শেষের দিকেও কিন্তু মার্ক করা থাকবে, সেই মার্কের ভিতর দিয়ে কিন্তু আপনাকে ঘুরতে হবে। অর্থাৎ ঘুরে কিন্তু ইউটার্ন নিয়ে একবারে আপনি প্রথমে যেখানে শুরু করছিলেন, যেভাবে শুরু করছিলেন সেখানে আবার এস আকারে, এস আকারে আপনারা একটা একটা করে খুঁটি বার করে কোনো ধরনের পা ফেলানো যাবে না, খুঁটির গায়ে কিন্তু লাগানো যাবে না। গিয়ে আপনি যেই স্টার্টিং পয়েন্ট অর্থাৎ যেখান থেকে আপনার রাইড শুরু করছিলেন সেখানে এসে আপনি কমপ্লিট করে ফেলবেন। দেখুন আমার রাইডে কিন্তু আমি কোথাও পাও ফেলাই নেই, আবার কোনো খুঁটির গায়ে কিন্তু আমার মোটরসাইকেল লাগেনি। সুতরাং এভাবে যদি আপনি পরীক্ষা দেন তাহলে আশা করি আপনি পাশ করে যাবেন। এটা কিন্তু একদিনেই হবে না, আপনাকে বারবার প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করলেই কিন্তু আপনি সহজেই পাশ করতে পারবেন। শুরুতে আমি বলছিলাম যে জিগজ্যাগ পরীক্ষায় সহজে পাশ করার জন্য পাঁচটি বিশেষ কৌশল বা বিশেষ বিশেষ টিপসের কথা আমি বলবো। সেই পাঁচটি বিশেষ টিপস হচ্ছে, প্রথম টিপস হচ্ছে আপনার পরীক্ষার সময় আত্মবিশ্বাস থাকা। অর্থাৎ আপনি যখন পরীক্ষা দিবেন তখন আপনার আত্মবিশ্বাস থাকতে হবে যে আমি পারবো। অনেক সময় হয় কি আমরা গাড়ি চালাইতে পারি, কিন্তু অফিসারদের সামনে যে গিয়ে যখন আমরা পরীক্ষা দিতে যাই তখন কিন্তু আমাদের আত্মবিশ্বাস না থাকার কারণে আমরা পারা জিনিসও ভুলে যাই, মানে আমরা পরীক্ষা দিতে গিয়ে আমাদের পা পড়ে যায় বা আমরা ফেল করে বসি। দুই নম্বর টিপস হচ্ছে কম সিসির গাড়ি নিয়ে যাওয়া। অর্থাৎ কম সিসির গাড়িগুলির ডিস্টেন্স কিন্তু কম হয়, অর্থাৎ ছোটো সাইজের হয়। অর্থাৎ আপনার যে ট্রাক আছে সেই ট্রাকে কিন্তু আপনি সহজেই এই কম সিসির গাড়িগুলো নিয়ে আপনি সহজেই ঘুরতে পারেন। অর্থাৎ কম সিসির গাড়িগুলোর যে টার্নিং রেডিয়াস, সেই রেডিয়াস কিন্তু বেশি থাকে। অর্থাৎ ওই যে ট্রাক থাকে ট্রাকের মধ্যে আপনি সহজে কিন্তু খুব সহজে আপনি ঘুরতে পারেন, যার কারণে কম সিসির গাড়িগুলো নিয়ে পরীক্ষা দিলে কিন্তু আপনার জন্য সুবিধা হবে বা আপনি খুব সহজেই পাশ করতে পারবেন। তিন নম্বর টিপস হচ্ছে আরপিএম সঠিক রাখা। অর্থাৎ আপনার আরপিএম যদি সঠিকভাবে না থাকে তাহলে কিন্তু অনেক সময় আপনার গাড়ি বন্ধ হয়ে যেতে পারে। সুতরাং আপনি যখন পরীক্ষা দিতে যাবেন, পরীক্ষা যাওয়ার আগে অবশ্যই আপনার মোটরসাইকেলের যে আরপিএম সেটি সঠিকভাবে সেট করে নিয়ে যাবেন। চার নাম্বার টিপস হচ্ছে দ্বিতীয় গিয়ারে গাড়িটি চালানো। আমরা প্রত্যেকেই যে ভুলটি করি সেটি হলো প্রথম গিয়ারে গাড়িটি চালানো শুরু করে দেই। এক্ষেত্রে হয় কি আমরা যখন টার্নিং নেই তখন কিন্তু আমাদের গাড়ি অনেক সময় হঠাৎ করে হুট করে লাফ দিয়ে সামনের দিকে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার ক্ষতি হতে পারে বা আপনার সহজেই সেই খুঁটির সাথে গাড়ি লেগে গেলে কিন্তু আপনাকে আপনার যে এক্সামিনার আছে সে কিন্তু ফেল দিয়ে দিবে। পাঁচ নাম্বার এবং আজকে যে সর্বশেষ যে টিপস সেটি হচ্ছে হাফ ক্লাচ করে গাড়ি কর্নারিং কর্নারিং করা। অর্থাৎ আপনি যখন গাড়ি নিয়ে কর্নারিং করবেন বা আপনি যখন যেই খুঁটিগুলি আছে বা নিশানাগুলি আছে সেগুলি দিয়ে যখন আপনি টার্নিং করবেন তখন আপনি হাফ ক্লাচ করে টার্ন করবেন, তাহলে দেখবেন যে আপনার গাড়িটির যেই গ্র্যাভিটি সেটা অনেক ভালো থাকবে এবং আপনার সহজেই কিন্তু পা পড়বে না।
দর্শক, আমি যে টিপসগুলির কথা বললাম এই টিপসগুলি আপনারা কে আগে থেকে জানতেন কমেন্ট করে জানাবেন। আর যদি আপনারা না জেনে থাকেন তাহলে জিগজ্যাগ পরীক্ষার সময় অবশ্যই এই টিপসগুলি ফলো করবেন। তাহলে আমি আশা করি যে আপনার প্রথম চান্সে অর্থাৎ প্রথমবারে কিন্তু আপনারা জিগজ্যাগ পরীক্ষায় পাশ করে যাবেন। দর্শক, কেউ যদি একবার ফ্রিতে মোটরসাইকেল চালানো শিখতে চান অথবা যারা মোটরসাইকেল চালাইতে পারেন তারা পরীক্ষায় পাশের জন্য প্রস্তুতি নিতে চান বা যেই মক টেস্ট আছে, যেই পরীক্ষার যে জিগজ্যাগ আছে জিগজ্যাগ ট্র্যাকে আগে থেকে প্র্যাকটিস করে পরীক্ষায় অংশগ্রহণ করতে চান, তাহলে আপনারা আমার এই ভিডিও ডেসক্রিপশনে এবং ভিডিওর স্ক্রিনে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমার কাছে আসতে পারেন। আমি একবার সম্পূর্ণ ফ্রিতে মোটরসাইকেল চালানোর জন্য যে প্রশিক্ষণ দরকার সেই প্রশিক্ষণ আমি দিব এবং পরীক্ষায় পাশ করার জন্য আপনারা কীভাবে সহজে পাশ করবেন সে বিষয়ে যতটুকু প্রশিক্ষণ দেওয়া দরকার সেটি আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।